হ্যালো, চলে এলাম মম অ্যান্ড নুসাইবাস ব্লগ পেজ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো দেখতেই পাচ্ছেন নুসাইবা তার বাবার সঙ্গে বের হয়েছে, সাথে আমিও ছিলাম, আমি অবশ্য বোনাস ছিলাম। যাই হোক, বাবার সঙ্গে বের হলেই নুসাইবা তার সকল আবদার পূরণ করতে পারে, যা চাচ্ছে তাই হচ্ছে। তার বাবার সঙ্গে বের হলেই সে সব কিছুই পায়, এটাই তার একটা ধারণা। তো নর্মালি সে তার বাবার সঙ্গে খুব একটা বের হয় না, আর যেদিন বের হয় সে তার সব আবদার পূরণ করে। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা নাস্তা করে নিয়েছিলাম, আর এই দিনটা ছিল নুসাইবাকে নিয়ে আমাদের আউটিং এর একটা ডে। তো এটা গত শনিবারের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো নুসাইবার স্কুল বন্ধ ছিল, ওর বাবারও সেদিন ছুটি ছিল। নর্মালি ওর বাবা আমাদের নিয়ে খুব একটা বের হতে পারে না, কারণ সে তার ব্যবসার কাজে সবসময় বাইরে বাইরে থাকে, তো খুব একটা সময় দিতে পারে না। তো যেহেতু সে আজ একটু সময় পেয়েছিল, সেই সময়ে আমরাও একটু কাজে লাগিয়ে নিলাম। অনেকদিন যাবতই প্ল্যান করছিল নুসাইবা মুভি দেখতে যাবে। তো ও যেই কথা সেই কাজ, বাবার ছুটি হয়েছে বলেই আর বাবার একটু সময় আছে বলেই নুসাইবার ছুটির দিনটাই আমরা আসলে কাজে লাগিয়েছি। এদিকে আমরা রিক্সা করে হচ্ছে চলে গিয়েছিলাম মিরপুর একে স্টার সিনেপ্লেক্স। তো সেখানে গিয়েছিলাম, সেখানে যে নুসাইবা যে ছবিটা দেখবে, আসলে মুভিটা দেখবে, সেটাই আমরা সিলেক্ট করলাম। ও যেহেতু অ্যানিমেশন মুভি দেখতে চাচ্ছিল, তো আমরা আইএফ মুভিটা দেখেছিলাম নুসাইবার পছন্দ মতো। আমি আর ওর বাবা ওকে সাপোর্ট করছিলাম আর ওর সঙ্গেই ছিলাম। তো এদিকে ওর বাবা টিকিটটা কেটে নিয়েছিল, আর বাবার সঙ্গে বের হয়ে সে আসলেই খুব খুশি। আমার সঙ্গে বের হলে যে সে খুশি হয় না এমনটা না, আমার সঙ্গে বের হলে আসলে তার সকল আবদার, সব সকল চাহিদা আমি পূরণ করি না, কারণ মায়েরা সাধারণত একটু স্ট্রিক্ট হয়, স্ট্রিক্ট না হলে হয় না। আর দুজনেই যদি একদম ছেড়ে দেয় তাহলে বাচ্চা তো রসাতলে যাবে, আমার ধারণা এমনটাই। কে কিভাবে ভাবে আমি আসলে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভাবনাটা ঠিক কিনা। বাবার থেকে ভালোবাসা পাবে, মায়ের থেকে শাসন পাবে, আমি এটাই মনে করি। কারণ মা তার সঙ্গে সারাদিন থাকে, মায়ের থেকে যদি সে বেশি আশকারা পেয়ে যায় এটা তার জন্য খুবই ক্ষতিকারক আমার মনে হয়। যাই হোক, এই তো আমরা ঢুকেছি একটু লেট করে, পাঁচ মিনিটের মতো। তো মুভিটা আমরা শুরুই পেয়েছি যে একদম স্টার্ট পাইনি, পাঁচ মিনিটের মতো হয়ে গিয়েছিল। আর এদিকে এই যে আমরা দুই পাশে বসেছি, নুসাইবা হচ্ছে মাঝখানে ছিল, আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর তখন ইন্টারভেল ছিল যখন আমরা ভিডিওটা করছি, আর তখনই নুসাইবা তার বাবার সঙ্গে আসলে নিচে যাবে, একটু পপকর্ন নিয়ে আসবে, সাথে পেপসি বা কোক যে কোনো একটা কিছু নিয়ে আসবে, সে মুভি দেখবে আর এভাবে খাবে, এটা তার অভ্যাস, আর সে খুবই পছন্দ করে। তো বাবার সঙ্গে হাঁটছে, আর এই জিনিসগুলো দেখে অবশ্য আমারও আমার বাবার সঙ্গে ঘুরতে যাওয়াতে গেলে আমি বাবার হাত ধরে এইভাবে যেতাম, এগুলো মনে পড়ে যাচ্ছে।
তো মেয়ের মাধ্যমে আমিও আমার স্মৃতিচারণ আসলে করে থাকি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন সবাই সবার বাচ্চাদের নিয়ে আসলে এই মুভি দেখতে গিয়েছিল। মুভিটা ভালোই লেগেছে, নুসাইবাও খুব পছন্দ করেছে, খুবই ভালো লেগেছিল। আর বাচ্চাদের জন্য সত্যি এনজয় করার মতো একটা মুভি ছিল। আপনারা চাইলে যেতে পারেন, দেখতে পারেন। এরপরে হচ্ছে মুভিটা শেষ হয়ে গিয়েছিল। মুভিটা শেষ হওয়ার পরেই আমরা বের হয়ে গিয়েছি যে যে যার যার মতো। আর যেতে যেতেই আহ এক্সিটের যে গেট, সেখানে আসলে এটা কৃষ্ণচূড়া ফুল দেখেছিলাম, দেখেই আমার খুব ভালো লাগছিল। এত সুন্দর মানে এভাবে দেখা যাচ্ছিল এত কাছ থেকে, খুবই ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।